আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা সত্য কথা শেয়ার করব। একটা সত্য কথা শেয়ার করার জন্য আপনাদের সাথে আসছি, যদিও এর আগে এটা শেয়ার করা হয় নাই। তো বিগত কিছুদিন ধরে আমি এর আগে থেকেই চিনি, একটা জার্মানিতে একটা ছেলে থাকতো ইউরোপে আসার আগে থেকেই, এই কাইফ কিরা নাম, কি কাইফ যে সে বিভিন্ন জার্মানিতে বিভিন্ন ভুতুড়ে বাড়িতে গিয়ে ভিডিও করে। তো ভুতুড়ে বাড়িতে গিয়ে ভিডিও করে, মানে ইউরোপে যারা বসবাস করে, ইউরোপের আশেপাশের দেশগুলা সবগুলার রাস্তাঘাট, কালচার, মানুষ সব সেম, শুধু দেশ ভিন্ন, জার্মানি, ইতালি, ফ্রান্স। কিন্তু যারা বসবাস করে তারা, আমি ওইখানে কোনো মানে ভিন্নতা খুঁজে পাই না। তো সে বিভিন্ন বাড়ির বিভিন্ন এলাকায় গিয়ে বিভিন্ন পরিত্যক্ত বাড়িতে বিভিন্ন ভুতুড়ে ভিডিও করে। আসলে এটা সত্যতা কি, মানে আসলে কি সে ঘটনাগুলো যারা বলে এটি সত্য কিনা? আসলে এগুলো হচ্ছে একটা মিথ্যা ঘটনা। কারণ ইউরোপে বিভিন্ন, শুধু ইতালিতে না, ইউরোপে জার্মান, ফ্রান্স, বিভিন্ন দেশে এই যে এই বাড়িটাতে আমরা অনেকগুলো ভিডিও করছি জানেন, এটা আমাদের, আমরা যেখানে থাকি এখান থেকে কিছুটা দূরে, তবে আশেপাশে এই সিরিয়াল আরো অনেকগুলা বাড়ি আছে। আমার সিনেমাতে আরো তিনটা বাড়ি আছে পরিত্যক্ত অবস্থা, এগুলাতে কেউ থাকে না, কারণ এগুলা বা এই বিভিন্ন জিনিস, বিভিন্ন দামি দামি জিনিস পড়ে রয়েছে, কেউ এগুলা ধরেও না, টাচও করে না, কেউ এগুলা নেইও না। ইউরোপে বিভিন্ন বাড়ি আছে এরকম। আমি যদি দেখাই, এই বাড়িটা কিন্তু একবারে দেখেন কত সুন্দর একটা বাড়ি, চতুর্দিকে বাউন্ডারি দেওয়া, কত পরিপাটি একটা বাড়ি, কিন্তু এই বাড়িতে কেউ নাই। আসলে এটা রহস্যটা কি, এই রহস্য জানানোর জন্য আজকের এই ভিডিওটা। কারণ আমি যখন ইউরোপে আসার আগে মিস্টার কাইফ নামে যে পেজে ওনার ভিডিও দেখতাম, মনে করতাম আসলে এগুলো সত্য, আসলে এগুলো সত্য না, এগুলো হচ্ছে মিথ্যা। কারণ এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ির উপরে এবং ভিতরে সবকিছু খোলা, এখানে সব কিছু আছে, এসি টিসি থেকে ধরে। এখনো আপনি যদি, আপনাদেরকে আমি দেখাই, ইলেকট্রিসিটি এটাও আছে কিন্তু, কারণ এই বাড়ির ভিতরে যা যা থাকার সব কিছু আছে। তবে এই বাড়িতে, এইসব বাড়িতে আসলে লোক না দেন। এই যে জার্মানিতে যে ছেলেটা কাইফ নামের, এই ছেলেটাকে কিন্তু এইরকম ভাবেই বাড়ির ভিতরে ঢুকে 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 আপনাদেরকে বিভিন্ন ভয়ানক জিনিস বা ওই ধরনের বিভিন্ন মিটার সিটার দইরা বলে এখানে কেউ আছে কিনা সাড়া দাও, বা বিভিন্নভাবে ইয়া করে আপনাদের সাথে। তো এই বাড়িতে দেখেন এখানে বিভিন্ন জিনিস, আরো অনেক জিনিস আসলে এগুলো আস্তে আস্তে সরাই রয়েছে। তো আসলে এগুলো হচ্ছে মানুষের তো কি জন্য আসলে এই বাড়িগুলো মানুষের ভাবে রেখে চলে যায় আমি আজকে আপনাদেরকে বলবো। আর এগুলাতে ভুতুড়ে কাহিনী বলতে কোনো কিছুই নাই, কারণ এগুলাতে আসলে এইগুলা কোনো ভূতের বাড়িও না, আর বলতে এগুলা মানুষের বাড়িই। এগুলাতে মানুষ আগে বসবাস করতো, কিন্তু এখন এত দামি বাড়ি সবকিছু আছে, এসি টিসি আছে, তারপরেও মানুষ রাইখা চলে যাওয়ার কারণ হয়ে গেছে ইউরোপে মানুষ বেশিরভাগ সময় অনেকে মানে তাদের যে এই বাড়িগুলা দেখশন করবো, মানে তারা যে আত্মীয় স্বজন বা এই বিভিন্ন মানুষ আছে তাদের পরের প্রজন্ম বা ফ্যামিলিতে নাতি নাতর এইগুলা কিচ্ছু নাই। দেখা গেছে ছেলে আছে, ছেলে বিয়া করছে না, ওই ছেলের আর কোনো বাচ্চা কাচ্চা নাই, এগুলা দেখার আর কেউ নাই, ছেলে ওই তো গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে, মা বাপ থাকতো মা বাপও মারা গেছে। তারপরে এই বাড়িগুলো আসলে সরকারি অবস্থায় চলে যায়, সরকারি অবস্থায় চলে যাইলে ওইগুলা এই এরকম ভাবেই বছরের পর বছর শত শত বছর এরকম ভাবে পইরা থাকবো, আস্তে আস্তে নষ্ট হইব, এগুলা ধরবে না। কারণ আমি আজার থেকে আরো এক হাজার বছরের বাড়িও দেখছি এই সেম অবস্থায় পড়ে রয়েছে, এগুলা কেউ ধরেও নাই, টাচও করে নাই, ওইভাবেই ফিরে রয়েছে। কারণ এগুলা সরকারি নিয়ে রাখবো কই, কারণ এগুলো পরিষ্কার করতেও টাকা লাগে। তো এই জন্য ইতালি সরকার জায়গা আছে, এই জন্য বাড়িগুলো এরকম ভাবে পরিত্যক্ত অবস্থায় রেখে দেয়, কারণ এই বাড়িগুলো নেওয়ার আর ইয়া করার কেউ নাই। আমি যদি আপনাদেরকে আরো দেখাই, এদিকে সুইমিং পুলের এই নিচে গিয়ে দেখাই, কারণ সে হচ্ছে কাইফ নামের যে ছেলেটা, এটা হচ্ছে মনে করেন জার্মানিতে থাকে, সে হচ্ছে একটা বাটপার, কারণ সে মানুষের সাথে প্রতারণা করে, এই বিভিন্ন ভিডিও বানায়, বিভিন্ন ইয়া বানায় সেটা, কারণ এগুলো হচ্ছে ফুললি একটা ফেক। কারণ মানুষকে সে একজন বা দুইজন যায় যায় ওই বাড়ির নামে একটা ঘটনা বানা যায়, এই বাড়িতে একটা মেয়ে মারা গেছিল, ছেলে মারা গেছিল সুইসাইড করে এই বাড়িতে, তারপর থেকে আর কেউ বসবাস করে না। আসলে এগুলো হচ্ছে একটা ফেক নিউজ এবং ফেক, কারণ আপনাদেরকে মানুষদেরকে যেভাবে বই দেখান যায় এবং যেভাবে ফেক নিউজ ছড়ানো যায় ওইটি তারা এই অ্যাপ্লাই করে। তো এই হচ্ছে বাড়িটার চারপাশ। এই বাড়িতে অনেক আগে মানুষ বসবাস করতো, এখন আর কেউই বসবাস করে না, কারণ বাড়িটা এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কিন্তু ইউরোপে ইউরোপে শুধু আমি ইতালিতে বলতেছি না, ইউরোপে অসংখ্য বাড়ি আছে এরকম, অসংখ্য বাড়ি আছে এরকম পরিত্যক্ত অবস্থায় রেখে মানুষ মারা গেছে হয়তো, এগুলো এখন আর দেখাশোনা করার কেউ নাই। তো না, আমি হঠাৎ করে অনেকদিন ধরে ওই কাইফের ভিডিও আমার সামনে আসতেছে, তো এই জন্য আমি বললাম।